অ্যাড্রেনালিন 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 কি হাফ সিসি? না না, সাবকিউটেনিয়াস দেওয়া হয়েছে তো, তাহলে হাফ সিসি আইএম দিয়ে দিতে হবে।
আর হাফ সিসি?
হ্যাঁ, আইএম। আর হাইড্রোকর্টিসন দিয়ে দিতে হবে আরো দুটো।
আরো দুটো?
হ্যাঁ, ইচিং হচ্ছে তো। হ্যাঁ, আরো দুটো দিতে দাও, আরো দুটো দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আরো দুটো দিতে হবে।
একটা দেওয়া হয়েছে, আরো দুটো দেবো?
হ্যাঁ, এক্ষুনি সময়। এর এর টোয়েন্টি ডব্লিউবিসি টেস্ট নেগেটিভ।
হয়ে গেছে তো। নেগেটিভ।
তার মানে কোবরা। ওর একটা ইয়ে হচ্ছে, রিয়াকশন হচ্ছে। Adrenaline half C C I M stat আর দুটো হাইড্রোকর্ট আইভি স্ট্যাট। ওর একটা ওই এভিএস এর রিয়াকশন হয়, সেটা হচ্ছে। কি দিচ্ছেন অ্যাড্রেনালিন? একটু হেল্প করুন, হেল্প করুন, যান আপনি ওদিকে।
তুমি ওখানে যাও।
যাদের এখানে দরকার নেই সরে যান। Adrenaline half C C I M stat, তাই তো? আর আরো দুটো দিন, আইভি স্ট্যাট দিন। ওর পাশে একজন বসে থাকবে, কারণ এটাকে কন্ট্রোল করতে হবে। এই করতে
হাত নাড়াওনি, হাত নাড়াওনি, একটু কষ্ট করো।
কোথায় বাড়ি তোমাদের? ধোসা থেকে এসছে, চন্দনেশ্বর থেকে এসছে। কামড়ানোর কোনো ওঝাগুণিন বা সময় নষ্ট করেনি, তাড়াতাড়ি হসপিটালে চলে এসেছিলো। ওর লোকাল সোয়েলিং আছে, বাইট মার্ক আছে এবং প্রচণ্ড যন্ত্রণা আছে, যেটা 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 আমাদের সন্দেহ থাকবে যে এলাকা থেকে এসছে হয় চন্দ্রবড়া হবে নতুবা কেউটি সাপের কামড় হবে। তো চন্দ্রবড়া আর কেউটি সাপের পার্থক্য আমরা বুঝি, কিন্তু আমরা যেটা চন্দ্রবড়ার ক্ষেত্রে প্রযোজ্য টোয়েন্টি ডব্লিউবিসিটি টেস্ট করা, সেটা আমরা টেস্ট করেছি, সেটা নেগেটিভ এসেছে। তার মানে আমরা কোবরা ভেবেই এগোবো, কোবরা কামড়াক বা চন্দ্রবড়া কামড়াক, আমরা ডিউ টাইমে যদি এভিএস দিতে পারি, এবং এই পেশেন্টের ক্ষেত্রে এভিএস দেওয়ার পরে কিন্তু চুলকাচ্ছে, তেমন এভিএস একটা রিয়াকশান হয়, সেটা হচ্ছে। তার জন্য কে এ করার জন্য অ্যাড্রিনালিন আগেই সাবকিউটেনিয়াস দেওয়া ছিল, হাইড্রোকর্টিসন দেওয়া ছিল, আমরা আবার two ampoule hydrocortisone I V stat দিয়েছি, একটা ফেনারগান আইএম দেবো, আবার অ্যাড্রিনালিন হাফ সিসি।
যাচ্ছে তো দু একটা পেশেন্টের ক্ষেত্রে এভিএস এত রিয়াকশন হয়, খুব টাফ। আগে যখন এখান থেকে পনেরো বছর আগে আমরা যখন এভিএস ব্যবহার করেছি বা কুড়ি লিকুইড এভিএস, আর আগে ছিল ডাস্ট এভিএস।
অত্যাচার।
অ্যালার্জি হচ্ছে।